আসসালামু আলাইকুম। বাংলাদেশের একজন চিত্রনায়িকার বুকের ভিতরে আর্তনাদ শুরু হয়ে গেছে। তিনি দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবারদের বিরুদ্ধে মামলা করেছিলেন, জিডি করেছিলেন যে তাকে নিয়ে নিউজ করার কারণে, তাকে নিয়ে কন্টেন্ট তৈরি করার কারণে, যে তাকে নিয়ে নাকি মিথ্যা বলা হয়, তাকে ছোট করে কথা বলা হয়েছে, তার ফ্যামিলি, তার আত্মসম্মানে লেগেছে, এরকম কাজ করেছে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবাররা, যার কারণে বাংলাদেশের সাইবার ক্রাইম ইউনিট তাদেরকে সতর্ক করে দিয়েছে, তিনি যাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছিলেন। তারপর থেকে তারা আর তাকে নিয়ে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করে না। সেই কন্টেন্ট তৈরি না করার কারণে তিনি আলোচনার একেবারে বাইরে চলে গেছেন, মানে তাদের দেশের মতো আলোচনার বাইরে চলে গেছেন, আউট অফ the earth, পৃথিবীর বাহিরে। তিনি এতটা আলোচনার বাইরে চলে গেছেন যে তাকে বাধ্য হচ্ছে এখন প্রযোজক পরিচালকরা তাকে সিনেমা থেকে ছেঁটে ফেলতে। এমডি ইকবাল খুব বুক ফুলিয়ে, খুব দম্ভ নিয়ে বলতো, বুবলি একমাত্র মেয়ে যার সাথে কাজ করে মজা আছে, যে সঠিক সময় আসে, ছেটে আসে, খুব প্রফেশনাল আর্টিস্ট, এমডি ইকবালের বক্তব্য। সেই ইকবালের সিনেমা বিট্রে থেকে তাকে ছেঁটে ফেলেছে, কারণ দিয়েছে যে সে তার স্বামীর সিনেমার কারণে আমার ইভেন্ট সিনেমা প্রচারণায় আসেনি। কিন্তু এই কারণের অনেক আগেই এমডি ইকবালের সিনেমা থেকে বুবলিকে ছেড়ে ফেলেছে, কারণ এমডি ইকবাল দেখেছে যে বুবলিকে দিয়ে সিনেমা তৈরি করে সেই সিনেমা সিনেপ্লেক্সে দিয়ে বা সিঙ্গেল স্ক্রিনে দিয়ে ওইটার হল বাড়াই আসে না। এখন বুবলিকে নিয়ে মানুষের কাজ করার পিছনে উদ্দেশ্য ছিলাম আমরা কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ছোট বড় যারা আছে, আমরা তাকে নিয়ে কথা বলতাম, তাকে আলোচনায় রাখতাম। মনে রাখবেন, সমালোচনাও এক ধরনের আলোচনা, সমালোচনা করেও তাকে আলোচনায় রাখা হয়েছিল। কিন্তু তিনি একটু মনে হয় বেশি বুঝেন, যার কারণে তিনি তার কিছু শুভাকাঙ্ক্ষী নামের শত্রুদের পরামর্শে তিনি এই সমস্ত ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে তিনি মামলা ঠুকে দেন বা জিডি করেন, যার কারণে পরবর্তী সময় তাকে নিয়ে আলোচনা একেবারেই বন্ধ করে দেয়।
গত অলমোস্ট 6-7 বছর ধরে আমাকে যেভাবে সাইবার বুলিং করা হচ্ছে, কারণ আমি বলবো যে আমাদের এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে মেবি আমাকে সবচেয়ে বেশি আসলে।
বন্ধটা হয়ে যাওয়ার কারণে বর্তমানে তিনি আলোচনায় না থাকার কারণে অনেক প্রযোজক বলছেন যে শবনম বুবলিকে নিয়ে এই মুহূর্তে কাজ করা যে রিস্কটা আমরা নিতে যাচ্ছি না। অনেক ডিরেক্টরও শবনম বুবলির দ্বারস্থ হয়েছিলেন কাজের জন্য, শিডিউলের জন্য, তারাও অনেকটা পিছু হটে এসেছেন। বন্ধুরা, একেই মনে বলে যে নিজের ক্ষতি নিজে করা, এর থেকে সুন্দর উদাহরণ আর হতে পারে না। উনি যেটা করেছেন, একজন আর্টিস্ট, একজন সেলিব্রিটি, যে দর্শকের, যে পাবলিক পারসন, তাকে নিয়ে দর্শক ওপিনিয়ন অনেক গুরুত্বপূর্ণ। দর্শক তার ভালোটাকে প্রশংসা করবে, তার খারাপটাকে সমালোচনা করবে এবং সেলিব্রিটিকে সেটা মেনে নিতে হবে। আমরা বিশ্বসেরা সব সেলিব্রিটির দিকে তাকাইলে এটাই দেখতে পাই। কিন্তু শবনম বুবলিকে কে বা কারা পরামর্শ দিয়েছিল যে ম্যাডাম আপনার সম্পর্কে সমালোচনা করছে, আপনার ব্যক্তিত্ব ছোট করে দিচ্ছে, আপনি একসময় ফুস হয়ে যাবেন। কিন্তু ওই বলদের ঘরে বলদরা এটাই বুঝতে পারে না হয়তো বা তাকে নিয়ে যখন আলোচনা হবে না, তাকে নিয়ে যখন কোনো কথা হবে না, তাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হবে না, তখন তিনি ফুস হয়ে যাবেন। আজকে শবনম বুবলি হয়তো চুপসে গেছে, চুপ হয়ে গেছে, কিন্তু তার এই নীরবতা, তার এই নিস্তব্ধতাটা অনেকটাই তাকে নিষ্প্রভ করে দিচ্ছে, তাকে বেকার করে দিচ্ছে। বন্ধুরা, ভালো থাকবেন সবাই।